দীপকদার শুভেচ্ছা বার্তা আপনারা শুনেছেন। দীপকদা অত্যন্ত উৎসাহী নির্মাণ কর্মী আন্দোলনের ব্যাপারে। আমি দুটো তিনটে কথা বলবো, বেশি কথা বলার নেই। আপনারা উদ্বোধন করতে ডেকেছেন, আপনাদের সবাইকে অভিনন্দন। নির্মাণ কর্মী ইউনিয়নের হাওড়া জেলার উদ্যোগে যে রক্তদান শিবির, খেয়াল করবেন, সেই রক্তদান শিবিরে রক্ত নিতে এসেছে যারা, সেটা হচ্ছে এসএসকেএম এর ব্লাড ব্যাংক। গোটা রাজ্য জুড়ে আমরা সরকারে নেই। আমাদের অনেকে কটাক্ষ করে বলে, তোমরা তো শূন্য। কিন্তু যাতে গরিব মানুষ সরকারি পরিষেবা থেকে রক্ত পায়, আমরা রক্তদান শিবির করি সরকারি পরিষেবায়, সরকারি ব্লাড ব্যাংকে। উল্টো দিকে শাসক যারা, যারা শাসন ক্ষমতায়, তারা দেখবেন রক্তদান শিবির করে হচ্ছে বেসরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে। এবং রক্তদান শিবিরকে শাসক দল, সে তৃণমূল বলুন বা বিজেপি বলুন, তারা গিফট দেওয়ার, উপহার দেওয়ার কার্যক্রমে পরিণত করেছে। আর আমরা বলি স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান একটা আন্দোলন, যে আন্দোলন বামপন্থীরা, বামপন্থী যুবরা একটা সময় যেভাবে পাড়ায় পাড়ায় এখনো যে রক্তদান কর্মসূচি শুরু করেছিল, আমরা আবার এই কথাটা বলতে চাই যে আমরা সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিই, যাতে একেবারে সরকারি পরিষেবার মাধ্যমে একেবারে গরিব মানুষ যাতে রক্ত পেতে পারে, তার জন্য আমরা ব্যবস্থা করি। আমি আপনাদের অভিনন্দন জানাবো নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে যে আজকে রক্তদান শিবির। একটা কঠিন সময়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, একদিকে রাজ্যের সরকারের দুর্নীতি, আরেকদিকে